প্রচণ্ড গরম, মোটামুটি বাইরে 40 ডিগ্রির আশেপাশে টেম্পারেচার ঘোরাফেরা করছে। আর এই সময় যদি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন মজাদার ড্রিঙ্কস, তার থেকে ভালো কিছু হতে পারে? আপনার পরিবারের জন্য মজাদার কয়েকটি ড্রিঙ্কসের রেসিপি নিয়ে এসেছি, তাই পুরো ভিডিওটা দেখতে হবে। তার জন্যই প্রথমে তৈরি করতে হবে একটা সিরাপ। এই সিরাপটা বানিয়ে নিলেই আপনার কাজ অনেকটা এগিয়ে যাবে। তার জন্য প্রথমে দিয়ে দিতে হবে কিছুটা জল, আর জল যখন গরম হয়ে আসবে তখন দিতে হবে পর্যাপ্ত পরিমাণে চিনি। ব্যাস, আপনি যতটা তৈরি করতে চাচ্ছেন, অর্থাৎ যে পরিমাণে শরবত তৈরি করতে চান তার ততটা, মোটামুটি 3 গ্লাস মতন শরবত হবে। তাই আমি 3 গ্লাসের মতন করে আমি এই সিরাপটা তৈরি করে নিচ্ছি। এই সিরাপটা তৈরি হয়ে যাওয়া মানেই আপনার শরবতের অনেকটাই এগিয়ে যাওয়া। এবার এটাকে ঠান্ডা হবে, আর অল্প একটু লেবুর রস দিতে হবে, না হলে এই যে সিরাপটা তৈরি করছি সেই সিরাপটা দানা বেঁধে যেতে পারে, যা পরবর্তী সময় সমস্যার সৃষ্টি করতে পারে। আমার সিরাপ তৈরি হয়ে গেছে। এইবার এটা সিরাপটাকে একটা বাটিতে ঢেলে নেব, আর যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই একটা সোডা আনতে হবে। এই সোডা যে কোনো রেস্টুরেন্টে পাবেন। আর এখানে হলো পুদিনা পাতা, পাতি লেবু, আর লাগবে এই যে সিরাপটা তৈরি করেছি, আর এরকম চাপানো মতন একটা হামল দিস্তা হলেই হবে। প্রথমে একটু ডেকোরেশন, অর্থাৎ ডেকোরেশনটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু সামার ড্রিঙ্কস বানাচ্ছি তাই রেস্টুরেন্ট স্টাইলের বলে একটু অবশ্যই ডেকোরেশনটা খুব ইম্পর্টেন্ট। আর এখানে একটু চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে লেবুর রস দিয়ে প্রথমে গ্লাসটাকে ই করে তারপরে এটা দিয়ে দিয়েছি। এটা ডেকোরেশন মোটামুটি ঘরোয়া ডেকোরেশন। যাই হোক, আমাদের তৈরি করা হয়ে গেছে। এইবার দেখুন কত ইজি পদ্ধতিতে সিরাপটা তৈরি করব। এগুলো বড় বড় রেস্টুরেন্টে অনেক মূল্য দিয়ে খেতে হয়। প্রথমে পুদিনা পাতা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন একদম এগুলো পুদিনা পাতাগুলো আমার ছাদ বাগানে তৈরি করা। যাই হোক, এবার দিয়ে দিলাম লেবু কুচি। লেবুগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে আমরা দিয়ে দেবো। ব্যাস, এইবার এরকম হামল দিস্তার একটা এরকম ধরনের নিয়ে হালকা করে ক্রাশ করে দিতে হবে। এইভাবে ক্রাশ করে দেওয়ার পর ব্যাস, আমাদের এরকম ক্রাশ করে দিলে কী হবে, পুদিনা পাতা থেকে হালকা একটা গন্ধ আসবে আর লেবুর তার সুন্দর লেমনের গন্ধটা ফিরে আসবে। যাই হোক, এই মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের সিরাপটা দিয়ে দেওয়ার পালা। মোটামুটি এখানে আমরা 3 থেকে 4 চামচ মতন সিরাপ দিয়ে দেবো।
অনেকে বলতে পারে এখানে আমি ডিরেক্টলি চিনিও ব্যবহার করতে পারতাম, কিন্তু চিনির থেকে এই সিরাপটা অনেক তাড়াতাড়ি মেল্ট হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে সাদা লবণ বা ঘরের যে খাওয়ার লবণ আছে। এবার দিয়ে দেওয়ার পালা সোডা। ব্যাস, এই সোডা দিয়ে দিলেই তৈরি হয়ে গেল যে কোনো বড় বড় রেস্টুরেন্টের থেকেও ভালো ড্রিঙ্কস। এটা অনেক বেশি মজা, এমনকি বড় বড় কোল্ড ড্রিঙ্কসের থেকেও অনেক বেশি সুস্বাদু। যাই হোক, এবং টেস্টি। দেখুন, প্রথম ড্রিঙ্কসটা তৈরি করেছি, এটা লেমন উইথ পুদিনা পাতার ড্রিঙ্কস। ব্যাস, এরকম করে একটা লেবু স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিই। ব্যাস, এর পরবর্তী হবে জলজিরা। তার জন্য জলজিরার ডেকোরেশন হবে। প্রথমে জলজিরাগুলোকে ছড়িয়ে দিলাম, আবার ঠিক একই রকমভাবে লেবুর গায়ে লেবু দিয়ে আমাদের এই গ্লাসের চারিপাশটা একটু ডেকোরেশন করে নেব। ব্যাস, এই দেখুন, ব্যাস আমাদের ডেকোরেশন কমপ্লিট। বেশ একটা সুন্দর চারিদিকে একটা জলজিরার আস্তরণ পড়ে গেছে। এরপরে সেই দিয়ে দেওয়ার পালা হলো জলজিরা। আমাদের এখানে এক প্যাকেট মতন জলজিরা ঢেলে দিলাম। এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো লেবু। লেবুটা দিয়ে দেওয়া হলো। এবার লেবুটাকে হালকা করে ক্রাশ করে দিতে হবে। বেশ, ক্রাশ করে দেওয়ার পর এরপর আমাদের সেই যে সিরাপটা বানিয়েছিলাম সেই সিরাপটা দিয়ে দেবো। অনেকে বলতে পারে ডিরেক্টলি লেবু চিপে লেবুর রসটাও তো দিতে পারতেন, কিন্তু এই যে এইভাবে দিলে কী হবে, লেবুর যে খোসাতে একটা লেমনের গন্ধ আছে, সেই গন্ধটা আমার ড্রিঙ্কসে পাওয়া যাবে। যাই হোক, দেখুন এবার আমরা দিয়ে দেওয়ার পালা সোডা। তাহলে সোডা দিয়ে তৈরি হয়ে গেল জলজিরা উইথ লেমন ড্রিঙ্কস। এইরকম ড্রিঙ্কস আপনি যদি বাজারে বা রেস্টুরেন্টে খেতে চান তাহলে বেশ গাঁটের কড়ি খরচ করতে হবে, কিন্তু আপনি যদি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন তাহলে আপনার বাড়ির ছোট থেকে বড় আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। যাই হোক, এবার আবার একটা ডেকোরেশনের পালা। ছোট্ট একটা লেবুর মধ্যে একটা কাঠি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমরা সেটাকে ডেকোরেট করে নেব। মোটামুটি আমাদের লাস্ট ড্রিঙ্কস সেটা হলো আবার সেই লেবুর কোয়াগুলোকে দিয়ে দেওয়া হলো, এর সঙ্গে সাধারণ লবণ, লেবুটাকে ক্রাশ করে নেব। এবার সেই চিনির সিরাপ দিয়ে দেবো। এবার সোডা দিয়ে দেওয়ার পালা।
ব্যাস, এটা হলো সিম্পল লেমন ড্রিঙ্কস। এবার ডেকোরেশনের পালা। আর একটু ফুড কালার, অল্প একটু ফুড কালার দিয়ে দেওয়া হলো, যাতে এটা দেখতে খুব সুন্দর লাগে, আর কিছু নয়। ব্যাস, এটা হলো সিম্পল লেমন ড্রিঙ্কস। ব্যাস, তৈরি আমার সমস্ত ড্রিঙ্কসগুলো। এই রোদে, এই গরমে এরকম ড্রিঙ্কস আপনি যদি আপনার পরিবারের সঙ্গে শেয়ার করেন তাহলে আপনার গুণের পঞ্চমুখ থাকবে। এটা হলো লেমন উইথ পুদিনা পাতা, এটা লেমন উইথ জলজিরা, আর এটা হলো সিম্পল লেমন ড্রিঙ্কস। ব্যাস, আমার তৈরি। এবার সার্ভ করার পালা। দেখুন কি ডিলিশিয়াস লাগছে, দেখতেই অসাধারণ, আর এই গরমে জাস্ট জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই, বা আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।